কাদের বাতিল হচ্ছে আধার কার্ড, কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে জানালো কেন্দ্রীয় সরকার। আপনাদের হয়তো মনে থাকবে, কিছুদিন আগেই কিন্তু প্রচুর আধার কার্ড বন্ধ হয়ে যাচ্ছিলো, প্রত্যেকের বাড়িতে কিন্তু লেটার আসছিল। এর জন্য কিন্তু রাজ্যের হাইকোর্টের কিন্তু একটা কেস দায়ের করা হয়, যেখানে রাজ্যের ডিভিশন বেঞ্চ কেন্দ্রের কাছে জানতে চায় কেন আধার কার্ড বন্ধ করে দেওয়া হচ্ছে, তার জন্য হলফনামা জমা দিতে। সেই হলফনামা কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের কাছে জমা দেওয়া হলো। এবং এই হলফনামায় কী কী আছে এবং কাদের আধার কার্ড বন্ধ হচ্ছে বা সামনেও পরবর্তীতে বন্ধ হবে, সেই হলফনামায় চলুন আমরা আজকে দেখে নিই। আপনারা যাদের আধার কার্ড আছেন তাদের কিন্তু প্রত্যেকেরই এই নিউজটা কিন্তু জেনে রাখা খুবই দরকার। কি বলছে? বলছে সম্প্রতি দেশের কয়েকটি জেলার অন্তর্গত কিছু মানুষের আধার কার্ড বাতিল করা হয়। এই নিয়ে একটি মামলা তৈরি হয় আর এই মামলায় পরবর্তীকাল পর্যন্ত পৌঁছায়। আদালতে এই মামলা রয়েছে প্রধান বিচারপতি টি এস শিব শিবজ্ঞানম এ ডিভিশন বেঞ্চে। এই মামলা সংক্রান্ত বিষয়ে কেন্দ্রকে নিজের অবস্থান বিষয়ে জানিয়ে হলফনামা জমা দিতে বলে আদালত। এই সেই নির্দেশে মেনেই কেন্দ্রে হলফনামা জমা দিয়েছে। চলুন সেই হলফনামায় কী আছে এবার একটু জেনে নিই। বলছে কেন্দ্রে জমা করা সেই হলফনামায় বলা হয়েছে, যেসব বিদেশিরা বাইরে থেকে এসে এই দেশে থাকতে শুরু করেছে তারা পর্যাপ্ত তথ্য দিতে না পারায় তাদের আধার কার্ড বাতিল করে দিচ্ছে। এমন অনেক বিদেশি রয়েছে যারা পর্যাপ্ত উন্নত না থাকা সত্ত্বেও দেশে সাধারণ নাগরিকদের মতো বসবাস করছে। দেশের নিরাপত্তার কথা ভেবেই এই কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে আধার ডেটাবেস থেকে তাদের শনাক্ত করার কাজ চলছে। যারা কোনো রকম নথিপত্র ছাড়াই বেআইনি এই দেশে সাধারণ নাগরিকের মতো জীবনযাপন করছে তাদের খুব শীঘ্রই নিজেদের দেশে পাঠিয়ে দেওয়া হবে। আবার এমন অনেক বিদেশি রয়েছে যারা নকল নথি দিয়ে আধার কার্ড বানিয়ে দেশে স্থায়ীভাবে বসবাস করছে, তাদের দেশের গোয়েন্দা বিভাগের তরফ থেকে তাদের খোঁজ খোঁজও হচ্ছে, ঠিক আছে। এনআরসি বিরোধী জয়েন্ট ফোরাম নামক একটি সংগঠন আদালত এই বলে মামলা করে যে রাজ্য প্রচুর পরিমাণ আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। তাদের মতে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি স্থানে প্রায় এক হাজারের বেশি মানুষের আধার কার্ড বাতিল বলে গণ্য করা হয়েছে। এই বিষয়টি সম্পর্কে জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে একটি চিঠি প্রদান করেছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন, যারা বাইরের দেশ থেকে আমাদের দেশে এসেছে এবং তারা কিন্তু বিভিন্ন রকম নথি হয়তো বানিয়েছেন বা আধার কার্ড করতে যে নির্দিষ্ট পরিমাণ নথি লাগে সেগুলো জাল করে যারা আধার কার্ড বানিয়েছেন তাদের কিন্তু আধার কার্ডটি বাতিল করে দেবে কেন্দ্রীয় সরকার। এখন করুক বা কিছুদিন পরে করুক, এইভাবেই কিন্তু রাজ্যের কাছে রাজ্য হাইকোর্টের পক্ষ কাছে এমনই কিন্তু হলফনামা জমা দিয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। অর্থাৎ যারা বাইরে থেকে এসে বিভিন্ন রকম নথিপত্র জোগাড় করে আধার কার্ড করে নিয়েছে তাদের কিন্তু আধার কার্ডটি বন্ধ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই ছিল কিন্তু হলফনামার কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ। অর্থাৎ যাদের আধার কার্ড বন্ধ হয়ে যাচ্ছে, যারা এখানকার স্থানীয় বাসিন্দা তাদের কিন্তু চিন্তার কারণ নেই। যারা অবৈধভাবে অন্য দেশ থেকে এখানে এসে বসবাস করছেন, অবৈধভাবে আপনাদের যেসব সার্টিফিকেটগুলো এখানে বসবাস করার জন্য দরকার সেগুলো বানিয়েছেন, তাদের কিন্তু আধার কার্ডটা বন্ধ করে দেওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, এমনই জানা হয়েছে রাজ্য হাইকোর্টের পক্ষ থেকে।